তোমার বাড়ি আমার বাড়ি রে, মদে নলই বেড়া, হাত বাড়াইলে দিতে পানুরে, দেখলো কালো সুরারে মরি বন্ধু উর পিরিতে। সো আজকে আমার মানে ভিডিওটার মানে আজকে আমার ভিডিওটা পোস্ট করার মানে
তো আজকে আমার মানে ভিডিওটার
থাম্বনেলটা আমার আজকে লাইভে থাম্বনেলটা আমার এটা ইনস্টাগ্রামের,
মানে আজকে আমার ভিডিওটা পোস্ট করা, আজকে আমার মানে ভিডিওটার
আমার এটা ইনস্টাগ্রামের থাম্বনেল।
থাম্বনেলটা আমার আজকে লাইভের থাম্বনেলটা আমার এটা ইনস্টাগ্রামের, আমার এটা ইনস্টাগ্রামের থাম্বনেল, আমার
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আমার পরিবারে আসার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমার পরিবারে আসার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় নাই পাখারে, দাদা বাড়ি যাব বলে কাপড়। বন্ধু যারা যারা লাইভে ঢুকেন নাই জলদি করে লাইভে ঢুকে যান। আপনাদের সাথে আমি তামজিদ হাসান মুমিন আবারও চলে আসলাম। কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ছোট্ট একটা পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
মুমিন,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পরিবারে আসার জন্য। আমার
কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
সবাই কমেন্ট করেন।
আমার পরিবারে আসার জন্য। আমার
না জানে পিরিতে জ্বালা রে, ওই মজাইয়া বন্ধু তুমি। সো গাইস, যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আপনাদের সাথে আমি তামজিদ হাসান মুমিন। আজকে আমার একটা ভিডিও হবে। আজকে আমি একটা মাহফিলে যাবো ভিডিও করার জন্য। তে আজকে অনেক সুন্দর একটা মাহফিলে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া যদি যাইতে পারি তাহলে আপনাদেরকে অসংখ্য মানে ভিডিওগুলো তোলার জন্য অনুরোধ, মানে আপনাদেরকে উৎসাহ দিবার জন্য আমি চেষ্টা করব। আর মাহফিলে যাবো আজকে, যদি দেখি যদি ভিডিও করতে পারি, যদি যাইতে পারি তাহলে ভিডিও করবো ইনশাল্লাহ। আজকে একটা মাহফিল আছে ঢাকা, ঢাকা সাভারে একটা মাহফিল আছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ।
যাইতে পারি তাহলে ভিডিও করবো ইনশাল্লাহ। আজকে একটা মাহফিল আছে ঢাকা, ঢাকা সাভারে একটা মাহফিল আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ।
তোমার বাড়ি আমার বাড়ি রে, মধ্যে নলই ফেরা, বিন্দিল পিরিতের কাটারে, টানলে না যাই সরে মরি বন্ধু তোর পিরিতে। তো গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ
একটা লাইক করে দিয়েন,
জয়েন হওয়ার জন্য।
একটা লাইক করে দিয়েন প্লিজ।
আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই কমেন্ট করেন,
আর একটা লাইক করে দিন,
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন।
একটা লাইক করে দিন প্লিজ। সবাই কমেন্ট করেন।
তুমি যে পরের প্রতি।
একটা ওয়াজ ছাড়ছি, অনেক সুন্দর একটা ওয়াজ ছাড়ছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর অনেক সুন্দর একটা ওয়াজ দেওয়া আছে আজকে ইসরাফিল হোসেন সিংহে ফুনিয়া জুবাইর আহমেদ আনসারী হুজুরের একটা ওয়াজ দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। অনেক সুন্দর একটা ভিডিও ছাড়া হয়েছে আজকে, আপলোড দেওয়া হয়েছে, আপনারা যদি চান তাহলে দেখে আসতে পারেন। অনেক সুন্দর একটা গুরুত্বপূর্ণ ওয়াজ, গুরুত্বপূর্ণ ওয়াজগুলো শুনবেন ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে, মন ভালো থাকার জন্য চেষ্টা করবো। আর কথা হচ্ছে গিয়ে যে আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অনেক চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা চাইলে দেখতে আসতে পারেন। আর আজকে একটা মাহফিল আছে আমার, যদি ওখানে যাইতে পারি ইনশাল্লাহ যাওয়ার জন্য চেষ্টা করব। আর সামনে মাহফিলের সময় এসে পড়ছে, এখন থেকে মোটামুটি কম বেশি মাহফিলের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর আমার সেই সুখের মুখগুলো আমার বন্ধ হয়ে গেছে গা। তো গাইস আমার আবার দিন বাড়তেছে, দিন যেতেছে ঘন্টা বাড়তেছে, দিন যেতেছে ঘন্টা বাড়তেছে। এখন আমার ভিডিওর ভিতরে ভিউসই নাই। সো এরকম যারা করবেন, মানে যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, অবশ্যই একটা কথা মাথায় বেঁধে রাখবেন, ভিডিও ভিউজ হোক বা না হোক, আপনারা চাইলে ভিডিও একটা ছেড়ে যাবেন, ভিডিও মিস দিবেন না। আমার মতো যদি বলে মনে করেন যে মুসিবতে পড়ে যাবেন। আজকে আমি আমার ভিডিওর মধ্যে মনে করেন মোটামুটি ভালো ভালো ভিউজ উঠছিল, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে 100-150 করে ভিউজ উঠতো, 50-60 করে ভিউজ উঠতো। আর এখন আমার ভিডিও ভিউজ 20টা তো উঠেই না, 20টার ভিতরে উঠে। তবে এখন আমার লাইভ করা তো চল, মানে লাইভ করে তো এতটুকু আবার এত ঘন্টা পূরণ করা যাবে না, এটা সম্ভব না, অসম্ভব। লাইভ দিয়ে এতগুলো ঘন্টা আমি পূরণ করতে পারবো না। আমার এখনো আবার আবেদন করতে গেলে 3000 ঘন্টা পূরণ করতে হবে, কেন আমার এদিকে 4000, এদিকে 3000, 7000 ঘন্টা পার। তাহলে দেখেন, আর আপনারা যদি যেতেই পারেন, যতটুকু পারেন এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য, মানে কাজ করলে রেগুলার এক টাইমে ছাড়িয়ে দেবেন, রেগুলার এক টাইমে ছেড়ে যাবেন, ভিডিও এক টাইমে ছেড়ে যাবেন, ভিডিও মিস দেওয়া যাবে না। যত কষ্ট হোক 2 ঘন্টা বা 1 ঘন্টা সময়, 1 ঘন্টা পান সময় দিয়ে যাবেন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করলে। আর যদি কাজ না করে থাকেন তাহলে সেটা হলো অন্যরকম কথা, সেটা হলো অন্য হিসাব। আর যারা কাজ করতেছেন নতুন যারা, তারা অবশ্যই একটা কথা মাথায় ভিতরে রাখবেন যে ভিডিও ভিতরে ভিউজ উঠুক বা না উঠুক, আমার ভিডিও ছাড়তে হবে। আমার একটা সময় মানে ভিউজ উঠছিল প্রচুর পরিমাণ, এখন আমার এই যে ভিডিও মানে কাজ কামে ব্যস্ততার জন্য আমি ভিডিও ছাড়তে পারি না, এবং কি অনেকগুলো ভিডিও আমি এডিট করার পরে যদি আমি ওই ভিডিওগুলো কেটে যায় তারপর কেমনটা লাগে। আমার এই নিয়ে অনেকটা ভিডিও কেটে গেছে গাম, তো এই জন্য আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। কাজের ফাঁকে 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 টুকটাক একটু ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই ভিডিওগুলো কেটে গেছে, এই জন্য আমি ভিডিওগুলো করিনি। তবে এখন আমার এই চ্যানেলটা বাঁচাবার জন্য একটাই রাস্তার পথ খোলা, তবে আমার ঘন্টা পূরণ করতে হবে আবার 3000 ঘন্টা। এই 3000 ঘন্টা পূরণ করতে গেলে আমার তো অনেকটাই, আমার তো এই মানে ভিডিওর ভিতরে ভিউজ নেই, ভিডিওর ভিতরে ভিউজ সেটা আর একটা লাইক করে দিন।
তবে আমার ঘন্টা পূরণ করতে হবে আবার 3000 ঘন্টা। 3000 ঘন্টা পূরণ করতে গেলে আমার তো অনেকটাই, আমার তো মানে ভিডিও
সবাই একটা কমেন্ট করে দিয়ে, সবাই একটা লাইক করে দিয়ে দেন আর কমেন্ট করে দিন, কমেন্ট করেন। সবার সাথে একটু গল্প করি, গল্প করার জন্য আসলাম। তো গাইস,
এই জন্য মাহফিল হয় আসর আজান।
তোমার বাড়ি আমার বাড়ি রে মধ্যে নলই বেড়া, আমি যে অবুলা নারী রে, সইতে নাই পারি রে মোরে বন্ধু উর পিরিতে। সো গাইস, আপনাদের সাথে আমি তামজিদ হাসান মুমিন আসলাম দুপুরে 8। যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও আজকে একটা আর একটা ভিডিও তৈরি করা হচ্ছে আমার, আপনারা চাইলে দেখতে পারেন, আর পছন্দ হলে ভিডিও দেখে চাইলে দেখে আসতে পারেন। বিদায়।